প্রিয় দর্শক, প্রকৃতির রঙের নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। সোনা পাতা সম্পর্কিত আমার করা পূর্বের ভিডিওতে অনেকেই জানতে চেয়েছে ইসুবগুল এবং সোনা পাতা একসাথে খেলে কি হয় তার সম্পর্কে। আজকের ভিডিওতে আমি আপনাদের এই প্রশ্নেরই উত্তর দিতে চলেছি। সোনা পাতা অত্যন্ত শক্তিশালী একটি ভেষজ উদ্ভিদ। ইসুবগুল এবং সোনা পাতা দুটোই আমাদের শরীরের জন্য অনেক ভালো এবং উপকারী উপাদান। চলুন জেনে নেওয়া যাক ইসুবগুল এবং সোনা পাতা খেলে কি হয়। এই দুটি উপাদান আমাদের পেটের বিভিন্ন ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়াও আমাদের ত্বকের বিভিন্ন ধরনের সমস্যাও দূর করে। পেটের সকল ধরনের সমস্যার সমাধান পেতে ইসুবগুল একটি উত্তম ঔষধ ও ভেষজ হতে পারে। এছাড়াও এটি আমাদের পেট ঠান্ডা রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ইসুবগুলের ভুসি ও সোনা পাতা পর্যাপ্ত পরিমাণে খেলে এটি আমাদের পেট ব্যথা দূর করবে এবং পেটের অন্যান্য সমস্যায় আলসারজনিত সমস্যা ও ব্যথা প্রশমিত করবে। সাধারণত ইসবগুলের তার নিজের ওজনের প্রায় 40 গুণ বেশি পানি শোষণের ক্ষমতা থাকে এবং সোনা পাতায় বিভিন্ন ধরনের ঔষধি গুণ রয়েছে। তাই এই দুটোর পরিমাণ যদি ঠিক রেখে সঠিক সময়ে গ্রহণ করা হয় তাহলে আমাদের পেটের হজম সমস্যা থেকে শুরু করে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, পাইলস এবং অন্যান্য সকল ধরনের সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। তাই অবশ্যই এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক পরিমাণে সেবন করতে হবে। বর্তমানে ইসুবগুল এবং সোনা পাতা যে কোনো সুপার শপে কিনতে পাবেন। সেখানে এর ব্যবহার বিধি এবং নির্দেশনা উল্লেখ করা থাকে। আমাদের সকলেরই উচিত এই নির্দেশনা মোতাবেক নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণে ইসুবগুল এবং সোনা পাতা সেবন করা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ইসবগুলের ভুসি এবং সোনা পাতা একসাথে খেলে কি উপকার পাবেন তা সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।